পাইকারি দামে সব কিছু পাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আপনাদের দেখাবো সুপার শপ, একটা সবজির দোকানে কি কি পাওয়া যায়, আমাদের বাংলাদেশি খাবার সবজি কি কি পাওয়া যায়, ফুড পাওয়া যায়, আপনাদের দেখাবো। আমি এখন দোকানের সামনে আছি, আপনাদের আমি দেখাবো এখন কি কি পাওয়া যায়। আর বন্ধুরা, আমি এখন দোকানের সামনে আছি, আপনাদের দেখাবো এখন দোকানের ভিতরে কি কি পাওয়া যায় একটা সবজি দোকানে। আমি এখন দোকানের ভিতরে যাইতেছি। সৌদি আরবে এটা দোকানটা, এটার লোকেশন আমি দিয়ে দিব আপনাদের। এপাশে কলা, পেঁপে, ফল সব কিছুই পাওয়া যায়। দেখেন আপেল, আনার, আম, সামাম, আঙ্গুর সব কিছু পাওয়া যায়। দেখেন আপনাদের আমি দেখাইতেছি, সব কিছু একবারে ফ্রেশ পাওয়া যায়। এগুলো আমাদের বাঙালি দোকান, সবকিছু আমাদের বাঙালি খাবার পাওয়া যায়। পেঁপে, বেগুন, শসা, কচু সবকিছু পাওয়া যায়। এর পাশে যদি দেখায় আপনার কাঁচা কলা, সাজনা, লাউ, মূলা, আম, কাঁচা আম, ভেন্ডি। আর উপরে যদি আমি দেখাই আপনাদের শাক, এগুলা শাক পাওয়া যায়, সব ধরনের শাক পাওয়া যায় এখানে। লাল শাক, কমলি শাক। এই পাশে যদি দেখাই আপনাদের এগুলা লাউ শাক বলি আমরা, এগুলো লাউ শাক, এগুলো পালক শাক। আপনাদের এটা লোকেশনটা আমি দিয়ে দেবো, এটা হলো সানায়া টু আলমরুজ। এই লোকেশনটা আপনাদের আমি দিয়ে দিব। পুঁই শাক সব কিছু জিনিস এখানে কম দামে জিনিস পাবেন। আপনারা যদি এখানে আসতে চান কম দামে জিনিস নিতে পারবেন। এই পাশে যদি দেখাই মাছ, মাংস সবই আছে ভিতরে, তাজা তাজা মুরগি আছে, বড় বড় মাছ আছে এখানে ফ্রিজের ভিতরে। যদি দেখে আপনাদের সবকিছু ফ্রেশ করে কাটিং করে দিয়ে দিবে আমাদের এক বড় ভাই। এই পাশে যদি দেখায় আপনাদের শুটকি, এগুলা সবকিছু পাওয়া যায় এখানে। দোকানটা নতুন হয়েছে তো এখনো পুরাপুরি মাল তোলা হয় নাই, সবকিছু পাওয়া যায়। আপনারা আসবেন এখানে, কম দামে সবজি পাবেন, পাইকারি দামে সবকিছু পাবেন।